ভোরের নরম আলো কেবিনের জানালা দিয়ে ঢুকে পড়েছে। সারা রাত ব্যথা আর অস্বস্তিতে তেমন ঘুম হয়নি অলির। হঠাৎ করেই সে ভেতরে প্রচণ্ড চাপ অনুভব করছে, কিন্তু আলভিকে বলার সাহস পাচ্ছে না। লজ্জা আর অসহায়ত্ব মিলে মিশে বুকের ভেতর কেমন যেন এক গুমোট পরিবেশ তৈরি করেছে। সে বারবার চোখ বন্ধ করে চাপ সামলানোর চেষ্টা করছে, ঠোঁট কামড়ে কষ্ট লুকোচ্ছে, কিন্তু মিনিট কয়েকের মধ্যেই বুঝতে পারল আর সহ্য করা সম্ভব নয়। অবশেষে ধীরে, খুব নিচু স্বরে আলভিকে ডাকল, শুনছেন, আমার ওয়াশরুমে যেতে হবে। কথাগুলো বলতে গিয়ে অলির ভীষণ কান্না পাচ্ছে। সে জানে না আলভি কিভাবে কি করবে, কিন্তু তার পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। এতে বাচ্চার উপরেও প্রেশার পড়বে। তবে অলির কথাটা শুনেও আলভি খুব একটা বিচলিত হল না। সাথে সাথেই সোফা থেকে উঠে দাঁড়াল, তারপর তাড়াতাড়ি নার্সকে ডাকল। কিছুক্ষণের মধ্যেই নার্স চাকা লাগানো মোবাইল কমোড চেয়ার নিয়ে এলো। চাকা লাগানো সেই চেয়ারের পাশে ধাতব হাতল, বসার জায়গায় নরম কুশন, আর নিচে সরাসরি কমোড বাটি। নার্স আর আলভি মিলে তাকে ধীরে ধীরে বিছানা থেকে তুলতে উদ্যত হল। আলভি আলতোভাবে অলির বাম হাতের নিচে নিজের হাত ঢুকিয়ে তাকে সাপোর্ট দিল। ডান হাত ও পায়ের প্লাস্টারের ওজন সামলাতে গিয়ে অলি কেঁপে উঠল, মুখ বিকৃত হল ব্যথায়। চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়তে চাইলেও সে ঠোঁট কামড়ে কান্না আটকাতে লাগল। এসবের মাঝেও সে এক ধরনের স্বস্তি অনুভব করছে। এবার অন্তত আর সেই কষ্ট সহ্য করতে হবে না। নার্স ধীরে ধীরে অলিকে কমোড চেয়ারে বসিয়ে দিল। আলভি পুরো সময় তার বাম হাত আর কাঁধ শক্ত করে ধরে রাখল। ছোট চাকার মৃদু ঘর্ষণের শব্দে কমোড চেয়ারটি ওয়াশরুমের দিকে এগোতে লাগল। এরই মাঝে আলভি মাথা নিচু করে বলল, তুমি ঠিক আছো তো? অলি হালকা মাথা নেড়ে হ্যাঁ বলল, যদিও গাল বেয়ে নেমে যাওয়া লজ্জার উষ্ণতা সে লুকাতে পারল না। আলভি পুনরায় নিচু স্বরে বলল, অস্বস্তি বোধ করো না প্লিজ। দরজার কাছে পৌঁছালে আলভি একপাশে সরে দাঁড়াল। ওয়াশরুমের দরজা বন্ধ হয়ে গেলে কেবিনে নীরবতা নেমে এল। বাইরে দাঁড়িয়ে আলভি মনে মনে আওড়াল, আমি এখন থেকে তোমার পাশেই থাকব। কাজকাম সব বাদ, আমার কাছে তুমি আগে, তারপর বাকি সব। ওয়াশরুম থেকে ফেরার পর আলভি যখন অলিকে বিছানায় শুইয়ে দিল, তখন তার চোখে মুখে ছিল ক্লান্তি, কিন্তু হাত দুটো এখনও দৃঢ়ভাবে অলিকে আগলে রেখেছে। অলি শুধু একদৃষ্টিতে আলভির দিকে তাকিয়ে রইল। এই মানুষটা শুধু শারীরিক কষ্টেই নয়, লজ্জা অসহায়ত্বের মতো সূক্ষ্ম মুহূর্তেও একবারও বিরক্ত হয়নি। বরং সবকিছু এমনভাবে সামলাচ্ছে যেন সে সবসময় এমনটাই করবে। অলি চোখ বন্ধ করল, ঠোঁটের কোণে একফোঁটা নীরব হাসি ফুটে উঠল। আলভি বিছানার পাশে চুপচাপ বসে ওর চুলে হাত বুলিয়ে দিতে লাগল। বিকেলের সোনালি রোদ হাসপাতালের জানালা দিয়ে ঢুকে অলির বিছানার পাশের ফ্লোরে লম্বা ছায়া ফেলেছে।
দিহান চেকআপ শেষ করে বলল, ভাবিকে বাড়িতে নিয়ে যাওয়াই ভালো হবে, যদিও তার পুরোপুরি সুস্থ হতে ১.৫ থেকে ২ মাস সময় লাগবে। কথাটা শুনে অলি অবাক চোখে দিহানের দিকে তাকায়। পুরোপুরি সুস্থ বলতে দিহান কি বোঝাতে চাইছে? অলি নিজের শুষ্ক ঠোঁট জোড়া জিভ দিয়ে ভিজিয়ে বলে ওঠে, আমি শুধু জানতে চাই আমার হাত পায়ের এই ব্যান্ডেজগুলো কবে খোলা হবে? এই ব্যান্ডেজগুলো অনেক ভারী, আমি হাত পা নাড়াতেই পারছি না। আপনারা এই ব্যান্ডেজগুলো খোলার ব্যবস্থা করুন, আমি তাহলেই হাঁটতে পারব। অলির কথা শুনে দিহান মাথা নিচু করে নিল। সে কিভাবে বলবে যে এই কাস্টগুলো ১.৫ মাসের আগে খোলাই যাবে না, আর হাঁটাচলা তো দূরের কথা। আমরা তো আর কিছুক্ষণ পরেই বাড়িতে ফিরে যাব, তাই না? বলুন। আলভি মাথা নেড়ে হ্যাঁ বলতেই অলি দিহানের উদ্দেশ্যে বলল, বাড়িতে ফেরার আগে আমি এই শক্ত আর ভারী ব্যান্ডেজগুলো খুলে ফেলতে চাই ভাইয়া। আপনি কাউকে বলুন এসে যেন এগুলো খুলে দিয়ে যায়। দিহান কিছু বলতে চাইলে আলভি ইশারায় তাকে চুপ থাকতে বলে। দিহানও আর কিছু না বলেই কেবিন থেকে বেরিয়ে যায়। অলি ভ্রু কুঁচকে সেদিকেই তাকিয়ে থাকে। কিছুক্ষণ যেতেই নার্স একটা হুইলচেয়ার নিয়ে কেবিনে এলো। আলভি খুব সাবধানে অলিকে সেটাতে বসিয়ে দিতে লাগল। বিছানা ছাড়ার সময় অলি কপাল কুঁচকে ব্যথায় হালকা আহ শব্দটা উচ্চারণ করে ওঠে। আলভি তৎক্ষণাৎ সামনে ঝুঁকে ধীর গলায় বলে ওঠে, ব্যথা পেয়েছ? সরি, আমি এখন থেকে আরও সতর্ক থাকব। উত্তরে অলি শুধু মাথা নাড়ল। হুইলচেয়ারে করে করিডোরের দিকে এগোতেই বাইরে থেকে হাসপাতালের গন্ধ মিশ্রিত হাওয়া এসে লাগল অলির মুখে। গেটে এসে আলভি আগে গাড়ির পিছনের সিটে নরম কুশন ঠিক করল, তারপর নিজ হাতে অলিকে কোলে তুলে নিল। সে অলিকে এমনভাবে যত্ন করে সিটে বসাচ্ছে যেন ভেঙে যাওয়া পুতুলকে জায়গায় বসানো হচ্ছে। বাড়ির দিকে রওনা হতেই শহরের বিকেল তার রং মেলে ধরল। রোদ ম্লান হয়ে আসছে, রাস্তায় ট্রাফিকের হালকা গুঞ্জন, দোকানের সামনে ভিড়। অলি জানালার ফাঁক দিয়ে বাইরের পৃথিবী দেখছে, কিন্তু চোখে মুখে এক ধরনের ক্লান্তি। বাড়িতে পৌঁছানোর পর দরজার সামনে দাঁড়িয়ে থাকা নুরনাহার ছুটে এসে আলভির সাথে মিলে অলিকে ভেতরে নিয়ে এল। ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ি ডিঙিয়ে সোজা আলভির বেডরুমে নিয়ে শুইয়ে দিল। আলভি আসার সময় একজন নার্স ঠিক করে রেখে এসেছে যে এই ২ মাস সর্বক্ষণ অলির সাথেই থাকবে। আর আলভি তো আছেই, এই ২ মাস সেও বাড়িতেই থাকবে। নার্স কালকে সকালে এসে পড়বে, তুমি এবার রেস্ট নেও। আলভির কথা শুনে অলির চোখে জল চলে আসে, কিন্তু সেটা সে দেখাতে চাইল না। অন্যদিকে তাকিয়ে বলল, আমি রেস্ট নিতে চাই না, আমি হাঁটতে চাই, আমি আর শুয়ে থাকতে পারছি না। আপনি প্লিজ ব্যান্ডেজগুলো খুলে দিন। আলভি একটা শ্বাস ফেলে অলির মাথার সামনে বসল, আর ২-৪ দিন পরেই খুলে দেব।
ততদিন তুমি একটু বিশ্রাম নেও কেমন? অলি চোখ বন্ধ করে কেঁদে ওঠে। বাড়িতে আসার কিছুক্ষণ পূর্বে আলভি যখন কাগজপত্র ঠিক করছিল, ডিসচার্জ স্লিপ, ওষুধের প্রেসক্রিপশন আর হাসপাতালের বিল মিটিয়ে নেওয়ার ব্যস্ততায় ছিল। সেই সময় একজন নার্স এসেছিল কেবিনে, আর সেই তাকে বলে দিয়েছে যে 2 মাসের আগে সে আর নিজের পায়ে হাঁটতে পারবে না। ব্যাপারটা তাকে ভীষণভাবে আহত করেছে। সে আলভির উপর বোঝা হয়ে কিভাবে থাকবে এতদিন? আল্লাহ এভাবে কেন তার পরীক্ষা নিচ্ছে? এমন অবস্থায় সে তো নামাজ আদায় করে আল্লাহর নিকট আশ্রয় চাইতেও পারবে না। সে বাবা মায়ের জন্যও দোয়া করতে পারবে না। সে দোয়া না করলে তার বাবা মা কি কষ্ট পাবে না? পাবে তো। কথাগুলো ভাবতে ভাবতেই অলি কেঁদে ওঠে। আলভি শাওয়ার নেয়ার জন্য ওয়াশরুমের দিকেই যাচ্ছিল, কিন্তু অলির কান্নার শব্দে সে উল্টো ঘুরে অলির পাশে এসে বসল। অলি মুখ ঘুরিয়ে নিতে চাইলেও পারল না। আলভি তার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে বলল, কান্না করে না বউ, বললাম তো, তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে, নিজের পায়ে হাঁটতেও পারবে। আপনি কেন আমাকে মিথ্যা বলছেন? এই ব্যান্ডেজগুলো তো 2 মাসের আগে খোলাই যাবে না। আমি 2 মাস হাঁটতে পারব না, নিজ হাতে খেতেও পারব না। আপনি আমাকে কেন মিথ্যা সান্ত্বনা দিচ্ছেন? আলভি মুখ তুলে অলির দিকে তাকায়। অলি এখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আলভি এক হাতে অলির চোখজোড়া মুছে দিয়ে গালে নিজের ঠোঁট ছোঁয়ায়। তুমি কি বাচ্চার কথা ভুলে গেছ? তুমি যদি এভাবে মানসিকভাবে ভেঙে পড়ো তাহলে ওর উপরেও কিন্তু এর প্রভাব পড়বে। আমি আর পারছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি আর বেঁচে থাকতেই চাই না। বলেই অলি ডুকরে কেঁদে ওঠে। এভাবে বলো না, তুমি সুস্থ হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। অলি না বোধক মাথা নেড়ে আলভির উদ্দেশ্যে বলে, আপনি আমাকে দূরে কোথাও রেখে আসুন প্লিজ। আমি আর থাকব না এখানে। আমাকে এমন কোথাও রেখে আসুন যেখানে আপনার শত্রুরা পৌঁছাতে পারবে না। কথাটা শুনে আলভি সোজা হয়ে বসল। তুমি সত্যিই যাবে? অলি হ্যাঁ বোধক মাথা নাড়ে। আমার এখানে থাকতে চাওয়াটাই ভুল হয়েছে। এই বাড়ির কেউ আমাকে দেখতে পারে না। আমি আর থাকব না এখানে। আমি অনেক দূরে চলে যেতে চাই। আলভি ভাবনায় পড়ে গেল। এরই মাঝে অলি আবারও বলে ওঠে, আমি একা চলে যাব। আপনাকে আমার সাথে যেতে হবে না। আমি আপনার উপর বোঝা হয়ে থাকতে চাই না। আপনি বরং রিফাতের কথা মতোই আরেকটা বিয়ে করে নিন। তাহলে হয়তো সে আমাকে আর আলোকে মেয়ে তারা চিহ্ন রে ফেলতে চাইবে না। অলির কথাগুলো শুনে আলভি থমকে গেল। অলি এসব কি বলছে? বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে আলভি অলির দিকে তাকিয়ে দেখে অলির চোখজোড়া বন্ধ হয়ে গেছে। আলভি ঘাবড়ে গিয়ে অলিকে ডাকতে লাগল, অলি, এই অলি। অলি কোনো প্রকার রেসপন্স করল না। আলভি অলির গালে আলতোভাবে হাত রেখে ডাকল, অ লি, অলি। অলি যেন ঘুমন্ত পরীর ন্যায় ঘুমিয়ে গেছে। আলভি বুঝতে পারল অলি সেন্সলেস হয়ে গেছে। সে অলির হাতের পালস চেক করল।
পালস স্বাভাবিকের তুলনায় বেশ ফাস্ট। অবশ্য গর্ভবতী হওয়ার কারণে এটাকে অস্বাভাবিক ধরা যায় না। আলভি অলির ঘাড়ের নাড়ির পালস চেক করে দেখল, তারপর নাকের সামনে আঙুল নিয়ে দেখল তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। আলভি আলগোছে অলির বাম হাতটা হাতের মুঠোয় নিয়ে পরপর কয়েকটা চুমু খেয়ে মৃদু স্বরে ডাকতে লাগল, অলি, আমার মিষ্টি বউ, চোখ খোলো প্লিজ। আমি ডাকছি তো, চোখ খুলবে না? প্লিজ চোখ খোলো না। আলভি হাত ছেড়ে দিয়ে অলির মাথায় হাত বুলিয়ে দিয়ে কোমলভাবে ডাকতে লাগল, আমি সবসময় তোমার পাশেই থাকব তো। আমি জানি তুমি অভিমান করে দূরে চলে যেতে চাইছ, তুমি মন থেকে চলে যেতে চাওনি। আমি এও জানি আমি দ্বিতীয় বিয়ে করা তো দূর, আমি কারো দিকে তাকালেও সেটা তুমি সহ্য করতে পারবে না। আলভি কিছুক্ষণ চুপ থেকে ফের বলতে লাগল, তুমি আমার উপর রাগ করেছ তাই না? আমি রিফাতকে এখনও ধরতে পারিনি, সেই জন্যই অভিমান করেছ কি? আমাকে ক্ষমা করে দেও না। আমি আর তোমাকে একা রেখে যাব না, তোমার সাথে সাথেই থাকব। প্লিজ চোখ খোলো কলিজা। আলভির চোখজোড়া লাল হয়ে এসেছে, কিন্তু পুরুষদের কি কান্না করা মানায়? মানায় না, একদমই মানায় না। তবুও অলির এই অবস্থা দেখে সে নিজেকেও সামলে রাখতে পারছে না। অলির হাতটা মুঠোয় নিয়ে সে নিজের কপালে ঠেকিয়ে রাখল। সে কেঁদেছে কিনা সেটা আর দৃষ্টিগোচর হল না, কিন্তু তার কাঁধজোড়ায় মৃদু কম্পন পরিলক্ষিত হল। শাহনাজ বেগম, উর্মিলা, নুরনাহার আর ইয়াদ এসেছিল অলিকে দেখার জন্য। তাদের পেছনে রূপসা আর রুনা খাতুনও আছেন। তারা সবাই দরজা পর্যন্ত এসেই থেমে গেছে। আলভিকে চুপচাপ বসে থাকতে দেখে সবাই কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। উর্মিলা এবার রুমে প্রবেশ করে খাটের দিকে এগিয়ে গিয়ে আলভির কাঁধে হাত রাখে। মৃদুস্বরে ডেকে ওঠে, ভাইয়া। উর্মিলার ডাকে আলভি নিজেকে সামলে নিয়ে চোখ তুলে তাকায়। ভাবির এখন কি অবস্থা? আলভি অলির দিকে তাকিয়ে দেখল অলির চোখের পাতা নড়ছে। সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে উর্মিলার উদ্দেশ্যে বলল, দেখতেই তো পাচ্ছিস ওর কি অবস্থা। বাকি সবাই এক এক করে রুমে ঢুকে খাটের চারপাশে দাঁড়াল। শাহনাজ বেগম জিজ্ঞেস করলেন, ও কি ঘুমিয়েছে নাকি? আলভি বলল, না ঘুমায়নি, ও জ্ঞান হারিয়ে ফেলেছে। কথাটা শুনে রূপসা আর রুনা খাতুন বাদে বাকি সবাই ঘাবড়ে যায়। শাহনাজ বেগম চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাচ্চাটা কেমন আছে? ঠিকঠাক আছে তো? তার কথা শুনে আলভি অবাক চোখে তাকায়। ঠাট্টার স্বরেই বলে ওঠে, তুমি আবার কবে থেকে বাচ্চাটার কথা ভাবছ? তামাশা করছ নাকি? শাহনাজ বেগম ভীষণ অপমানিত বোধ করলেন। এ ভি ভুলে যাস না আমি তোর মা, আর মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা আমি দিয়েছি তোকে। আলভি হেসে উঠল, কাম অন মা, তুমি ন্যাচারাল বিহেভ করলে আমিও তোমার সাথে ন্যাচারাল বিহেভ করব। শুধু শুধু দরদ দেখাতে এসো না। নুরনাহার বলে ওঠেন, তোমার নাতি ভালোই আছে ভাবি, আমি তো তোমাকে বলেছিলামই। শাহনাজ বেগম গম্ভীর কণ্ঠে বললেন, ওর বর্তমান অবস্থা দেখে তো ভালো ঠেকছে না।
যদি বাচ্চাটার কোনো সমস্যা হয়ে যায়, ওকে হাসপাতালেই রাখতে পারতি। আলভি এবার স্বাভাবিক স্বরেই বলে, তোমাদের কাউকেই ওকে নিয়ে ভাবতে হবে না, নিজেদের কাজ করো গিয়ে। শাহনাজ বেগম চুপ থাকতে চাইলেন কিন্তু পারলেন না। তুই আমাদের কাজ বলতে কি বোঝাতে চাইলি? ওর গর্ভে থাকা ছেলে সন্তানটা যদি আমাদের বংশেরই হয়ে থাকে তাহলে তার খোঁজ খবর নেওয়াটাও আমাদের কাজের মধ্যেই পড়ে। শাহনাজ বেগমের কথা শুনে আলভি বেশ বিরক্ত হল। তোমাকে কে বলেছে যে ওর ছেলে হবে? নুরনাহার আমতা আমতা করে বললেন, আমি বলেছি বাবা। গতকাল বৌমার চেকআপের পর কেবিন থেকে বের হওয়ার সময় দুজন নার্স বলাবলি করছিল, আমি সেখান থেকেই শুনেছিলাম। আর আমি বাড়িতে এসে ভাবিকে কথায় কথায় বলে ফেলেছিলাম। আলভি প্রচণ্ড বিরক্ত হয়ে গেল। সে জানে ছেলে হবে শুনেই শাহনাজ বেগম আগ বাড়িয়ে অলির স্বাস্থ্যের তদারকি করতে এসেছেন। তার ভাবনার মাঝেই শাহনাজ বেগম ফট করেই বলে ওঠেন, ওর ছেলে বাবুই তো হবে নাকি? আলভি চিবিয়ে চিবিয়ে বলল, হু হবে তো, তাতে কি হয়েছে? রুনা খাতুন আগ বাড়িয়ে বলে উঠলেন, এভি বাবার কথা শুনে মনে হচ্ছে বাচ্চাটাকে ও পছন্দ করে না। আচ্ছা, সত্যি সত্যিই বাচ্চাটা এভির? আলভি অগ্নিঝরা চোখে রুনা খাতুনের দিকে তাকানো মাত্রই রুনা মুখে লাগাম টানলেন। তবে এবার আলভি কিছু বলার আগেই শাহনাজ বেগম বলে উঠলেন, এই কথাটা কেউ আর কখনো বলবে না। তোমাদের কি মনে হয় বাচ্চাটা এভির না হলে ও এই মেয়েটাকে নিজের জীবনে জায়গা দিত? শাহনাজ বেগমের কথা শুনে সবাই একসাথে তার দিকেই তাকাল। রুনা খাতুন বলে উঠলেন, ভাবি আমার কি দোষ? এই প্রশ্নটা সর্বপ্রথম তুমিই করেছিলে কিন্তু। শাহনাজ বেগম অন্যদিকে তাকিয়ে বললেন, তখন পরিস্থিতি অন্য রকম ছিল, কিন্তু এখন থেকে এই প্রশ্ন কেউ করবে না। শাহনাজ বেগম আর এক মুহূর্ত দাঁড়ালেন না, দ্রুতপায়ে স্থান ত্যাগ করলেন। তার পিছু পিছু বাকি সবাইও প্রস্থান করলেন। আলভি একটা শ্বাস ফেলে অলির দিকে তাকাতেই দেখল অলির জ্ঞান ফিরেছে। সে পিটপিট চোখে তাকিয়ে আছে। এদিকে রুনা খাতুন রূপসার রুমে এসে বসলেন। দেখলি, নাতি হবে শুনেই ভাবি কিরকম পল্টি খেল। রূপসা চোখ পাকিয়ে বলল, হাহ বাদ দেও তো মা, এবার কি করবি? যা করার আমি করব মা, তোমাকে এসবে জোড়াতে চাই না, তুমি যাও এখান থেকে। রুনা খাতুন চলে যেতে নিলেন, কিন্তু তার আগেই শাহনাজ বেগম রূপসার রুমে এলেন। তাকে দেখে রূপসা খানিকটা অবাক হয়ে যায়। রূপ, আমি তোকে কিছু বলতে চাই। রূপসা মুখে হাসি টেনে বলে, বলো না মামনি, কি বলবে? দেখ রূপ, আমি এভির বাচ্চাটাকে মেনে নিয়েছি। আমি চাই বাচ্চাটা পৃথিবীতে আসুক। তবে তুই এটা নিয়ে চিন্তা করিস না, বাচ্চাটা হয়ে গেলেই আমি নিজে এভির আর মেয়েটার ডিভোর্স করিয়ে দেব।
রূপসা হাসতে হাসতেই বলল, তারপর? তারপর ওই বাচ্চাকে পালবে কে? শাহনাজ বেগম কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন, কেন, তুই পালবি। এভির ডিভোর্স করিয়ে আমি তোকে তোর বউ বানাবো। রূপসা ভীষণ রেগে গেল, কিন্তু শাহনাজ বেগমের মুখের উপর কিছুই বলতে পারল না। পরিস্থিতি বুঝে রুনা খাতুন বলে উঠলেন, আরে ভাবি, তুমি এসব কি বলছ? এটা অসম্ভব। শোনো, আমার মেয়ের এতটাও খারাপ দিন আসেনি যে ওকে অন্যের পেট থেকে জন্ম নেওয়া বাচ্চা লালন পালন করতে হবে। বাচ্চাটা যার পেট থেকেই জন্ম নিক, বাচ্চাটা তো এই বংশের, এভির ছেলে। তোমরা একবার ভেবে দেখো, আল্লাহ না করুক রূপসা আর এভির বিয়ের পর যদি ওদের ঘরে কোনো ছেলে সন্তান না হয় তখন? আমার ছোট ভাইকে দেখনি, তার তো দুই মেয়ে ঈশা আর তিশা। সেই হিসেবে তার সম্পত্তির ভাগ কিন্তু আমার বড় ভাইও পাবে। রূপসা এবার শাহনাজ বেগমের দিকে ঘুরে তাকিয়ে বলল, সম্পত্তির উপরে আমার কোনোকালেই লোভ ছিল না মামনি। আমি আমার বাবার একমাত্র সন্তান। তাছাড়া আমার বাবাও আমার দাদার একমাত্র সন্তান। সেই ক্ষেত্রে আমার বাবার স্থাবর অস্থাবর সব সম্পত্তির একমাত্র উত্তরসূরি আমি। শাহনাজ বেগম এই ব্যাপারটা জানেন। সে জানেন যে রূপসার বাবা অনেক সম্পদশালী, সেই জন্যই তো সে রূপসাকে এভির জন্য পছন্দ করে রেখেছিলেন। রূপসা বলল, ভবিষ্যতে আমার আর এভির ছেলে হোক বা মেয়ে হোক, আমার যা সম্পত্তি আছে তাতেই ওদের হয়ে যাবে। এই কথা শোনার পরে শাহনাজ বেগমের আর কিছুই বলার থাকল না। সে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে গেলেন। রাতের বেলা আলভি অলিকে খাইয়ে দিচ্ছে। যদিও কাউকে খাইয়ে দেওয়ার অভিজ্ঞতা কোনোকালেই ছিল না আলভির, তবুও শ্বশুর শাশুড়ি মা তারা চিহ্নরা যাবার পর প্রায়ই সে অলিকে খাইয়ে দিয়েছে। আর এখন তো আগামী 1.5-2 মাস তাকেই হয়তো অলিকে খাইয়ে দিতে হবে। অলি চুপচাপ খাচ্ছে, কোনো কথা বলছে না। হঠাৎ করেই অলি লক্ষ্য করে আলভি তাকে খাইয়ে দেওয়ার সময় নিজেও হা করে। ব্যাপারটা সে এর আগে কখনোই লক্ষ্য করেনি, হয়তো লক্ষ্য করার মতো পরিস্থিতিতেও ছিল না। কিন্তু এখন এটা দেখে সে না চাইতেও হেসে ওঠে। অলির হাসি দেখে আলভি হকচকিয়ে যায়। কি হল? অলি মাথা নেড়ে বলে, আপনার হয়তো অনেক ক্ষুধা লেগেছে। আমার মনে হয় খাবারগুলো আমার মুখে না দিয়ে আপনার নিজের মুখে দেওয়া উচিত। অলির কথা শুনে আলভি সরু চোখে অলির দিকে তাকায়। সে অলির কথা বুঝতেই পারেনি, তবে অলিকে হাসতে দেখে তার ভালো লাগছে। তুমি চাইলে আমি তোমার মুখ থেকে নিয়েও খেতে পারি, আলভি বিড়বিড় করে বলেছে, কিন্তু অলি কথাটা শুনেও না শোনার ভান করল। খাওয়া শেষ হতেই আলভি বলে ওঠে, তোমার জন্য একটা ভালো খবর আছে। অলি ভ্রু কুঁচকে জিজ্ঞাসু দৃষ্টি নিক্ষেপ করল। আলভি মৃদু হেসে বলল, কিছুক্ষণ আগেই ডিটেকটিভের কল এসেছিল, সে বলেছে তারা রিফাতের গাড়ির নম্বর কালেক্ট করতে সক্ষম হয়েছে।
2-1 দিনের মধ্যেই আমরা রিফাতকে পেয়ে যাব, বুঝলে? অলি একটা স্বস্তির শ্বাস ফেলে হ্যাঁ বোধক মাথা নাড়ে। রূপসা সবেমাত্র ডিনার করে নিজের রুমে এসে বসেছে, এরই মাঝে কেউ একজন তার দরজায় নক করে। রূপসা উঠে গিয়ে দরজা খুলে দিতেই ইয়াদ তার রুমে প্রবেশ করে। ইয়াদকে দেখে রূপসা বেশ অবাক হয়ে যায়, তুমি? ইয়াদ ভ্রু কুঁচকে বলল, হুম আমি। তুই কি ভাইয়াকে আশা করেছিলি নাকি? রূপসা বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, সব সময় এভির কথা বলো কেন? এভির কথা আমি ভাবতেই বা যাব কেন? সে কোন জন্মে আমার রুমে এসেছিল যে আমি তার কথা ভাবব? ইয়াদ পাশে থাকা টেবিলের উপর এক হাত রেখে মৃদু স্বরে বলল, তুই বলতে চাইছিস যে তুই ভাইয়ার পিছু ছেড়ে দিয়েছিস? রূপসা চমকিত নয়নে ইয়াদের দিকে তাকায়। অবশ্যই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, প্রথম প্রথম একটু আকটু কষ্ট হয়েছিল বটে। রূপসা একটু থেমে পুনরায় বলল, তোমার কি মনে হয় আমি এখনও একজন বিবাহিত পুরুষের পেছনে ঘুরে নিজের টাইম ওয়েস্ট করব? কথাটা শুনেই ইয়াদ রূপসাকে চমকে দিয়ে গেয়ে উঠল, তুজে টাক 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 তাকতে রেহ না, ত্যারি বক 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 শুনতে রেহ না। গানটা শুনে রূপসার মাথা ঘুরে পড়ে যাবার মতো অবস্থা। ইয়াদের কণ্ঠ কাকের চাইতেও খারাপ। হিন্দি না বুঝলেও love is a waste of time এতটুকু ভালোই বুঝতে পেরেছে রূপসা। রূপসা বোকা চোখে ইয়াদের দিকে তাকানোর সাথে সাথেই ইয়াদ রূপসার মাথায় চাপড় মেয়ে তারা চিহ্ন রে বলল, কিরে গাধি, কিছু বুঝতে পারলি? রূপসা মাথায় হাত দিয়ে চোখ কটমট করে ইয়াদের দিকে তাকায়, 7 মাসের বড় বলেই কি তাকে এভাবে চাপড় মারবে? ইয়াদ মুখ বাঁকিয়ে বলল, চোখ নিচে নামা, নইলে আরেকটা খাবি তুই। ইয়াদ তাকাতেই রূপসা একটা ঢোক গিলে বলল, তুমি এখানে কেন এসেছ ভাই? ইয়াদ আবারও রাগী চোখে তাকালো, থুকু ইয়াদ। ইয়াদ একটা শ্বাস ফেলে বলল, এমনি ভুল করে এসে পড়েছি, ফোনে কথা বলছিলাম তো তাই খেয়াল করিনি। বাই the way, আমার রুমটা তো এখানের কোথাও একটা ছিল, তুই বলতে পারবি আমার রুমটা কোথায়? রূপসা অনেকদিন যাবৎ ইয়াদকে এভাবে কথা বলতে দেখেনি। ইদানিং বলতে গেলে ইয়াদ খুব অল্পই কথা বলে তার সাথে। সেই যে এভির বৌভাতের সময় কথা বলেছিল সেদিনের পর থেকে আজ পর্যন্ত একটাও অপ্রয়োজনীয় কথা বলেনি। যদিও এভির বিয়ের আগে ইয়াদ এভাবেই কথা বলত। ওই কিরে, ভাইয়ার কথা ভাবছিস নাকি? রূপসা ভীষণ বিরক্ত হল। সে আর এভির ব্যাপারে কাউকেই কিছু জানাতে চায় না, কারণ বাড়ির লোকেরা 19 থেকে 20 হলেই তাকে সন্দেহ করবে। আর তাছাড়া ইয়াদকে তো সে একদমই কিছু বলবে না। ইয়াদ আবার এভি ভাইয়ের বিরাট বড় ভক্ত কিনা। বললাম তো, আমি আর তোমার ভাইয়াকে নিয়ে ভাবি না। বিশ্বাস হচ্ছে না। কি করলে বিশ্বাস করবে? একবার বল যে এভি ভাইয়ার চাইতে আমাকে বেশি হ্যান্ডসাম দেখতে, তাহলেই আমি বিশ্বাস করে নেব যে তুই আর ভাইয়াকে নিয়ে ভাবিস না। কথাটা শুনে রূপসা আহাম্মকের মতো ইয়াদের দিকে তাকিয়ে রইল। ওয়েট, আমি এটা কেন বলতে যাব?
ইয়াদ বাঁকা হেসে বলল, আচ্ছা ভাবি সিঁড়ি থেকে পড়ে কিভাবে গেল বলতো? আমার মনে হচ্ছে এর পেছনে নিশ্চয়ই কারো না কারো হাত আছে। রূপসা একটা শুষ্ক ঢোক গিলে ইয়াদের দিকে তাকাতেই ইয়াদ মিষ্টি হাসল। তারপর দরজার দিকে এগিয়ে গিয়ে পেছনে তাকিয়ে বলল, আমি বরং গিয়ে ভাইয়াকে এই বিষয়ে খোঁজ নিতে বলি। কি বলিস? রূপসা দুপা সামনে এগিয়ে এসে বলল, আরে এভি এখন বউকে নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছে, তার মধ্যে তুমি গিয়ে অহেতুক তাকে পেরেশান করো না তো। আর আমি নিজের চোখে দেখেছি মেয়েটা লাফিয়ে লাফিয়ে সিঁড়ি বেয়ে নামতে গিয়েই পড়ে গেছে। ইয়াদ আঙুল উঁচিয়ে বলল, সেটা তুই বরং প্রত্যক্ষদর্শী হিসেবে ভাইয়াকে বলিস কেমন? রূপসা একটা ঢোক গিলে বলল, আমি বলছিলাম কি, তুমি এভির থেকে সত্যিই দেখতে অনেক বেশি হ্যান্ডসাম। ইয়াদ ভ্রু কুচকে ঘুরে দাঁড়িয়ে বলল, কি বললি, শুনতে পাইনি। রূপসা এবার চিল্লিয়ে বলে উঠল, বলেছি তুমি এভির চাইতেও বেশি সুদর্শন। রূপসার কথা শুনে ইয়াদ ঠোঁট চেপে হাসি আটকে রেখে বলে ওঠে, নির্লজ্জ মেয়ে, ভাইকে কেউ এভাবে বলে? তুই যেহেতু ভাইয়ার পিছু ছেড়েই দিয়েছিস সেহেতু খুব শীঘ্রই তোর বিয়ের ব্যবস্থা করছি, দাঁড়া। কথাটা বলে ইয়াদ হাসতে হাসতেই চলে গেল। এদিকে রূপসা বেকুবের মতো তার যাওয়ার পানে তাকিয়ে রইল।